প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সপ্তম শ্রেণির হিন্দু ধর্ম শিক্ষায় কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করবো। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখবে, স্কিপ করবে না, তাহলে ইনশাআল্লাহ তোমরা ভালো একটা পরীক্ষা ফুল আনসার করতে পারবে এবং ভালো করে পরীক্ষা দিতে পারবে। তো এর মধ্যে আমাদের প্রথম কাজ হচ্ছে সেটা দেখো, তোমাদের কিন্তু পরীক্ষা দিয়ে এসে তোমাদের সময় কিন্তু খুব অল্প সময় থাকে, প্রতিদিন যেহেতু পরীক্ষা থাকছে, সবার আগে এসে তোমার টিক চিহ্নগুলো তোমাদের প্রত্যেকের কাছে লেকচার পাঞ্জারি গাইডেন্স, আমার কথাগুলো প্রত্যেকে যারা শুনবে ইনশাল্লাহ তারা প্রত্যেকে ফুল আনসার করবে এবং ভালো নাম্বার পাবে। বাকি সবগুলো সাবজেক্ট ইনশাল্লাহ খুব ভালো পরীক্ষা হবে। তো অবশ্যই স্কিপ করবেন আমার কথাগুলো। দেখো এখানে প্রত্যেকে কিন্তু 25 নাম্বার আছে, 25 থেকে কিন্তু তোমাদের অনায়াসে 15 একদম ভুল টুল হলেও 15 পাওয়ার কথা, ঠিক না? তারপরে আর 15 25 থেকে 25 পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো। এরপরে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, এগুলো উত্তর দিতে হবে, এগুলো এখানে আছে 20। তো 20 থেকেও কিন্তু তোমাদের একটা ভালো নাম্বার পাওয়ার মতন, যদি তোমরা দুই একটা মডেল কোশ্চেন প্রত্যেকে যদি কমপ্লিট করে যাও ফুল, মানে তোমাদের যে স্পেশাল মডেল টেস্ট আছে, মডেল কোশ্চেনগুলো আছে সেগুলো, এরপরে সেখান থেকে যদি দুইটা ফুল কমপ্লিট করো তোমাদের কমন পড়বে। এখান থেকেও যদি কয়েকটা পড়ো ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। তো দেখো তোমাদের কাজটা হচ্ছে তোমরা যেই প্রশ্নগুলো আছে একটু খুব মনোযোগ সহকারে একটু কষ্ট করে পড়বে, তাহলে কিন্তু ওই যে তোমাদের বইয়ের প্রত্যেকের কাছে কিন্তু মডেল টেস্ট আছে, হিন্দু ধর্ম লেকচার হোক পাঞ্জারি হোক সবার এখানে আছে। দুই তিনটা মডেল কোশ্চেন যদি তোমরা ফুল পড়ে যেতে পারো এই দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন এর জন্য, তাহলেও কিন্তু যথেষ্ট তোমাদের জন্য। তাই অবশ্যই তোমরা একটু কষ্ট করে এই পড়াগুলো একটু পড়ে যাবে, কারণ ধারণা নিয়ে গেলে তোমরা বাকিটা যেহেতু ধর্ম পরীক্ষা একটু হলো বানায় লিখতে পারবে, কিন্তু ধারণা তো একটু নিতে হবে, ঠিক না? যেন সঠিক হয়। কিছু প্রশ্নের উত্তরগুলো যেমন টিক চিহ্ন একটু ঘুরায় পেঁচায় প্রশ্নগুলো দেয়, যেন তোমাদের একটু সমস্যা হয়, তোমরা যেন দেখে তোমার কীরকম পারো, ঘুরায় পেঁচায় দিল পারো কিনা। তো এর জন্য অবশ্যই তোমাদেরকে পড়তে হবে খুব মনোযোগ সহকারে, যেন তোমরা পরীক্ষাগুলো তো ভালো করতে পারো, ঠিক আছে? তো আমি এর জন্য হিন্দু ধর্ম তোমাদেরকে দিয়ে দিলাম যে কোত্থেকে পড়লে তোমরা 100% ভালো নাম্বার পাবে, যেহেতু প্রত্যেকের প্রশ্ন তোমাদের বিদ্যালয় এবং তোমাদের শ্রেণী শিক্ষকরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ শ্রেণী শিক্ষকরাই করেন এবং স্কুল থেকেই করবে। এখন শ্রেণী শিক্ষক করুক হেডমাস্টার করুক, তোমাদের প্রত্যেকের স্কুল থেকেই করা হবে। এবং তোমরা যদি চাও তোমরা এখান থেকে পড়ে গেলে ভালো করে লিখতে পারবে, সেই গোপন তথ্যটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। কারণ প্রত্যেক এই প্রশ্নগুলা এখান থেকেই করে, যে মডেল কোশ্চেন দিয়ে স্পেশাল মডেল কোশ্চেন থেকেই কিন্তু করে। তুমি দেখো অনেকের কমন পড়েছে, ইনশাল্লাহ আমার পরীক্ষাগুলো যেগুলো আমি দিয়েছি তোমাদের কমন পড়বে, তাই তোমরা একটু খেয়াল করে প্রশ্নগুলো উত্তর পরীক্ষাগুলো দিও। তাই আর প্রত্যেকেই কী করবে, এখান থেকে যে দৃশ্যপট নির্ভর অনেকের ধরো একটার কারো এক কমন পড়েছে কারো দুই, সমস্যা নেই, তোমরা 1 2 দুইটাই দাও, যার কমন পড়েছে ফুল, আর যার কমন পড়লো না তোমরা 1 2 ছাড়বা না, কারণ 5টা থেকে ফুল 5টা যদি কমন পড়ে তাহলে তো অনেক ভালো। যদি 5টা থেকে ফুল 5টা কমন না পড়ে 3টা কমন পড়লো ফুল সেট, যেমন 6-এর 1 2 এটারও 1 2, কিন্তু এটার তোমার শুধু 1 কমন পড়ছে, সমস্যা না, উত্তরটা দিবা। যেহেতু তোমার 5টা ফুল কমন মানে 3টা ফুল কমন পড়ছে, বাকিটার ক দাও বাকিটার খ দাও, তুমি তো এখানে 4 পাচ্ছ।
ঠিক না? আবার কারো 2 কমন পড়ছে সমস্যা নেই, এটা দাও তুমি 4 পাচ্ছ। তো এজন্য তুমি চেষ্টা করবে এভাবে হলো আনসার করতে। তোমরা কি করো, অনেকে ফুল কমন না পড়লে সেটা ছেড়ে আসো। না, তোমরা চ কমন পড়ে না কোনো সমস্যা নেই, এই দুইটা পড়ো, পড়ে দেখো ফুল কমন পড়তে হবে এমন কোনো কথা নেই, কিন্তু তোমাদের আনসার করতে হবে, চেষ্টা করে 5টাই দেওয়ার জন্য। কিভাবে? এই যে এইভাবে একটা দুইটা ফুল তো কমন পড়বেই, তার মধ্যে কমন না পড়লেও বাকিটা একটু হলো বানায় লেখার মতন ধারণা আশা করে রাখবে। কেন পারবে না? একটু মনোযোগ সহকারে পড়ে গেলে কিন্তু তুমি একটু ধারণা থাকলে কিন্তু পরীক্ষার মধ্যে একটু ধারণা অনেক কিছু। এখন বই সামনে মনে হচ্ছে বই কি এগুলো পড়লে পারবো কিনা, না, তুমি একটু পড়ে যাও, ইনশাল্লাহ সবাই পরীক্ষা পারবে। আমি জানি তোমরা পারবে, সেটা তোমরা জানো না, তাই তোমরা জেনে নাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষা ভালো করবে। তো এই ছিল আমার গোপন টিপস। আর আমার ভিডিওটা যারা ফুল দেখেছো, শুনেছো আমার কথাগুলো, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, সে ফেল তো করবে না, অনেক ভালো একটা নাম্বার পাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো।